ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের ভয়ঙ্কর ষড়যন্ত্রের কবলে বাংলাদেশ যে পরিকল্পনায় রয়েছে বাংলাদেশকে বিভক্ত করে বঙ্গভূমি নামে একটি বাংলা হিন্দু রাষ্ট্র গঠনের নীল নকশা পাকিস্তানের প্রখ্যাত সাংবাদিক হামিদ মির সংবাদ মাধ্যমে জিও টিভির প্রকাশিত এক নিবন্ধে এমনটাই দাবি করেছেন সেই সাথে শান্তিপ্রিয় ভারতীয়দের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুমকি হিসেবে উল্লেখ করেছেন তিনি বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে ভারতের জন্য পাকিস্তান নয় বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার নেতৃত্বাধীন চরমপন্থী শক্তিগুলোর উত্থানই এখন সবচেয়ে বড় হুমকি এমনটাই দাবি করেছেন পাকিস্তানের প্রখ্যাত সাংবাদিক হামিদ মির পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভিতে প্রকাশিত এক নিবন্ধে তিনি বলেন ভারতের গণতন্ত্র সংবিধান ও আঞ্চলিক স্থিতিশীলতা আজ মোদীর উগ্র জাতীয়তাবাদী রাজনীতির কারণে বিপন্ন হয়ে পড়েছে है সাংবাদিক হামিদ মির উল্লেখ করেন সম্প্রতি ভারতের চিফ অব ডিফেন্স স্টাফ জেনারেল অনিল চৌহান স্বীকার করেছেন পাকিস্তানের বিরুদ্ধে তথ্য যুদ্ধে ভারত হেরে গেছে মে মাসে চার দিনের সংঘর্ষে ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের সত্য গোপন করেছে দিল্লি তবে তিন সপ্তাহ পর কথা শিকারে বাধ্য হন জেনারেল চৌহান হামিদমীর বলেন এর ফলে ভারতীয় মিথ্যাচার এবং যুদ্ধের উস্কানিমূলক প্রচারণা এক্সপোজ হয়েছে মোদী নেতৃত্বাধীন বিজেপি ও তার আদর্শিক মূলে থাকা আর এস আক্রমণ করে মীর বলেন এরা সেই চরমপন্থী গোষ্ঠী যারা ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল এবং এখন দেশের ভবিষ্যৎ ধ্বংস করছে তিনি বলেন গান্ধীর খুনিরাজ গডসেকে দেশপ্রেমিক বলে প্রশংসা করে অথচ গডসে ছিলেন আর এরই সদস্য যার রাজনৈতিক শাখা আজকের বিজেপি বিশ্বমানের দেশের একমাত্র নিষিদ্ধ হয়েছিল বহুবার প্রথমবার সালে মুসলিমদের উপর হামলার জন্য তারপর উনিশশো সালে গান্ধী হত্যার পর এবং উনিশশো পঁচাত্তর ও উনিশশো সালে আরও একাধিকবার এই সংগঠন ভারতের সংবিধান ও জাতীয় পতাকা পর্যন্ত প্রত্যাখ্যান করে তাদের নেতারা খোলাখুলি ভাবে বলেন ভারত শুধু হিন্দুদের দেশ মীর জানান তিরিশ মে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র বিতর্কিত ধর্মীয় নেতা চার্জের সঙ্গে সামরিক পোশাকে দেখা করেন যিনি পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখলের দাবি করেন এই ধর্মগুরু বাবরি মসজিদ ধ্বংস এবং দলিতদের ওপর হামলার পক্ষে বিজেপি ও আর এস অখণ্ড ভারত পরিকল্পনা শুধু ভারতের নয় দক্ষিণ এশিয়ার সকল দেশের জন্য হুমকি বলে মনে করেন হামিদ মির তার মতে আফগানিস্তান থেকে থাইল্যান্ড পর্যন্ত বিস্তৃত এক হিন্দুরাষ্ট্র কল্পনা করা হচ্ছে যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সামিল মীর দাবি করেন ভারতের গোয়েন্দা সংস্থা র বঙ্গভূমি নামে একটি বাংলা হিন্দুরাষ্ট্র গঠনের চেষ্টা করছে যা বাংলাদেশকে বিভক্ত করার উদ্দেশ্যে দ্য গার্ডিয়ান ও ওয়াশিংটন পোস্ট ইতোমধ্যেই ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রমাণ প্রকাশ করেছে তিনি স্পষ্ট করে বলেন ভারতের সব হিন্দু এই উগ্র মতাদর্শ সমর্থন করেন না অনেক হিন্দুই বিজেপি আর এর বিভাজনমূলক রাজনীতির বিরুদ্ধে মীর ভারতীয়দের কাছে অনুরোধ করেন যেন তারা নরেন্দ্র মোদীর ভণ্ডামি ও ইতিহাস বিকৃতির বিরুদ্ধে সোচ্চার হন হামিদ মীর বলেন দক্ষিণ এশিয়ার দেশগুলোকে এখন জাতিসংঘে একত্রিত হয়ে নরেন্দ্র মোদীর অখণ্ড ভারত পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নিতে হবে আর ভারতীয়দের উচিত নিজেদের ভবিষ্যৎ রক্ষায় সেই চরমপন্থীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যারা একসময় গান্ধীকে হত্যা করেছিল এবং আজও বিভাজনের রাজনীতি করছে আৰফ হাছান এ টি এন নিউজ